আয় দেখি, আয় বাবু, খেলা করবো, আয় দেখি খেলা করবো। কোনটা দিয়ে খেলা করবো? ওই দেখো নিয়ে চলে গেল, দেখেছো দেখেছো? ও ঠিক নিয়ে চলে যায়। দে দে দে, টানটানি খেলবো, আসো আসো আসো, খেলবো দুজনে, আসো। ওই দেখো ওই দেখো, দেখেছো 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 দেখেছো? হ্যাঁ ওই দেখো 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 কিরম করে খেলবে দেখো। আমার বোজোর, আমার বোজো যে কেমন কেমন খেলা, ওরে বাবা, এই খেলা কেউ পারবে ওর সাথে বলো? দেখো দেখো কিরম করে আমার গায়ে উঠে পড়ছে, দেখো। হ্যাঁ দেখো, এরকম খেলা কেউ খেলতে পারবে? দেখো দেখো তুমি কীরকম দেখো খেলে, তোমরা দেখো সবাই। ওরে আমার বোজোর কাণ্ড দেখো গো, আমি আর পারি না, আমি আর পারি না, বোজোকে নিয়ে আমি আর পারি না। আমি বোজোকে দাও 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 দাও, দড়ি দাও দড়ি দাও বোজো। আমি ফেলে দিলাম, ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম। আমি এই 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 এই, ই মা, ও দেখছে গো।